Good morning friends, welcome back to my channel mirapal44। আমার চ্যানেলে আপনাদের সবাইকে অনেক ভালোবাসার সঙ্গে স্বাগত। সকালবেলায় সব পরিবারে বেরিয়ে পড়েছি। গুড মর্নিং বলো সবাই, গুড মর্নিং।
Hi, good morning.
ও ঘুমিয়ে পড়েছে, আচ্ছা সোয়ানি ঘুমিয়ে পড়েছে।
Sonu
Good morning.
Good morning, good morning.
আর চলে এসেছি আমরা, চলে এসেছি যমুনা এক্সপ্রেসে।
না,
না এখনো আসিনি, আসবো। তো এখন আমরা আছি গ্রেটার নয়ডার মধ্যেই আছি। তো জাস্ট গ্রেটার নয়ডার ক্রস করেই ইউপি যমুনা এক্সপ্রেস চলে আসবে।
কোন দোকানে না না,
আর মানে আমি মিস করে গিয়েছি, ঘুমিয়ে পড়েছিলাম। দেখে এসেছি আগে যারা ওই যে বাইক রেস করে, রেসার যারা, সব বাইক নিয়ে বসে আছে, আর আমি ঘুমিয়ে পড়েছি যেই, আর সব বেরিয়ে গেছে হু হু করে।
তিনটে গেল, তিনজন
তিনটে না অনেকগুলো গেছে মা।
না তো আওয়াজ করতে করতে গেল তো তিনটে।
হ্যাঁ, ওরই আওয়াজ হয়, কিন্তু অনেকগুলো অনেক গেছে,
ও আগের গুলো তো আওয়াজ করেনি ওরা।
তো মিস করে দিলাম। ইস যা, যদি আবার আমাদের পরে চোখে তাহলে দেখাবো। কোথায় যাচ্ছি সঙ্গে থাকুন, পুরো ভিডিও দেখুন, তাহলে জানতে পারবেন, ঠিক আছে? নতুন একটা জায়গায় আছি, আমি লাইফে ফার্স্ট টাইম যাচ্ছি। সঞ্জয় আগে গিয়েছে, আর হ্যাঁ মা ফার্স্ট টাইম যাচ্ছে।
আমি অনেকবার গেছি।
মানে আমরা এই কজন ফার্স্ট টাইম যাচ্ছি, শুধু এই বান্দাটা অনেকবার গিয়েছে।
ও ফার্স্ট টাইম কি আগের বারে যাওয়া হয়নি? এই তো।
এই সব চলে যাচ্ছে, যা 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 যা, অনেকজন গেল তো, ওই তো একজন ওই আর দেখা যাচ্ছে না তো, ওই সে চলে গেছে কখনো না বেরিয়ে।
এই গেল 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 একজন, ওই দুজন যাচ্ছে ওই জন্য।
দূর দূর দূর, শুধু মিস করে যাচ্ছি। সঞ্জয় আমার একটা কিনে দেবো আরম, আমি একটু ওরম যাবো।
কি
ওই যে যাচ্ছে, ওই যে ওই যে ওই যে ওই যে,
ওরা একসাথে হবে
হ্যাঁ কতগুলো, অনেক অনেক অনেক,
একসঙ্গে চার পাঁচজন মনে হয়। ওরা রেস লাগায় প্রত্যেকদিন।
ওই যে অনেক।
আর রবিবার না,
না আজকে রবিবার না, তো রবিবার রবিবার যায়। কেশব মামার ছোট ছেলে যায়, বিকাশ যায়। ওই রেসের জন্যই মনে হয় ওই বাইক কিনছে না। হ্যাঁ হেভি মজা, হেভি মজা, জানো মা, হেভি মজা।
ওই ভটভটি বাবা, ভটভটি।
দিয়েছে না? হ্যাঁ এই যে দাঁড়িয়েছে না, আবার একসঙ্গে হলে এরা বাবা রে বাবা।
ওই বাইকটা কিনেছে হয়তো।
তো চলে আসলাম, এই যে যমুনা এক্সপ্রেস এন্ট্রি হচ্ছে, মানে গ্রেটার নয়ডার ছেড়ে এবার যাচ্ছি হচ্ছে আমরা যমুনা এক্সপ্রেস।
একটা গাড়িতে কয়জন?
এই একজন যাচ্ছে, এরা বাবা এইসব বুলেট তো গো, রয়্যাল সব।
সব বুলেট টান।
হ্যাঁ
সব মিক্স আছে।
ওই যে ঘন্টু বলে পুঙা উঁচু গাড়ি, পুঙা উঁচু গাড়ি বাবা আছে।
মিক্স আছে না? হ্যাঁ বোঙা উঁচু গাড়িও আছে।
ওই
কই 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 কই, এই বাবা, গেল চলে। ওরে বাবা, এই এই এরকম, এই যে, এই যে, এই যে মা, পোকা উঁচু গাড়ি।
এই যে গাড়ি যাবে, তোমার কি এই তো গেল।
দারুণ,
বাপরে,
চলে গেল, যা হু করতে করতে চলে গেল।
করতে করতে চলে যাচ্ছে।
রাস্তায় যেতে যেতে আমাদের খিদে পেয়েছে, তো তিনটা আপেল গাছ থেকে পেড়ে নিয়ে এসে এখন কেটে খাবো আমরা। চাকু নিয়ে বসে আছি, চাকু এখন এগুলোকে কাটি আর খাই। মিষ্টি গো গাছের আপেল,
হ্যাঁ, হেভি মিষ্টি।
মিষ্টি অনেক।
গাছের আপেল হেভি মিষ্টি, হেভি মিঠা।
চলে এসেছি আমরা। কিছুদিন আগেও, কিছুদিন না বেশ কিছুদিন না, প্রায় বছরখানিক হতে যায় আগেও এসেছিলাম, কিন্তু বাই মিস্টেক সেদিনকার আমরা শুক্রবার ছিল, শুক্রবার এসেছিলাম, যে কারণে এখানে সব কিছু বন্ধ ছিল। তো এখান থেকে সেম পার্কিং থেকে আবার ঘুরে চলে গেছি আমরা। তো আজকে আবার এসেছি, আজকে সানডে, আজকে আর মিস্টেক করিনি, শুক্রবার আসিনি, সানডেতে এসেছি। তো হ্যাঁ, আজকে খোলা আছে ফাইনালি, আজকে tajmhal দেখবো। তো সঞ্জয় বাবু এখন গেছে, ওই গাড়িগুলো হেঁটে যাবো না, ওই গাড়িটায় যাব, তাই দেখছি গাড়িগুলো মানে ব্যাটারির গাড়ি, তো এক একজন 20 টাকা করে, মানে পার হেড 20 টাকা। তো দেখি এসে পড়েছি। হ্যাঁ কি গো আসো।
এই যে ধরবে সবাই,
হ্যাঁ
আমি আগে পিছিয়ে বসবো।
गिर जाइए इधर से,
হবে বা বসতে পারবে এর মধ্যে?
गिर जाए इधर से, गिर जाएगी।
আগে পিছিয়ে করে।
তো বসে পড়েছি আমরা, কই দেখতেই পাই না। মজা আয়েগা, টুপি ধরে রেখে উড়ে না চলে যায় তোমার, ঠিক আছে? এই গাড়িতে উঠে আগে পয়সা দিয়ে দিতে হয়, তো পয়সা দিয়ে দিচ্ছে। অনলি ক্যাশ, এটা হচ্ছে টিকিট কাউন্টার। তো এই যে সঞ্জয় গেছে টিকিট কাটতে। তো এখানে ইন্ডিয়ানদের জন্য আলাদা, আর মানে বাইরে থেকে যারা আসে আউট অফ India তাদের জন্য অন্য প্রাইস টিকিটের। গলি গলি গুল্লি গুল্লি রাস্তা।
যেমন এই যে অনেক লোক আসছে, এরা ইন্ডিয়ান নয়, ইন্ডিয়ানের বাইরে থেকে এসে এদের গাইড নিয়ে এসছে, ওদিক থেকে জল টল নিয়ে তারপর টিকিট নিয়ে চলে যাবে।
তাহলে ফটো নাই এটাই।
এই এই আছে তো, এই যে এই যে এই যে, এইটাই দাও না, এটাই দাও, এটা দাও, এটাই দাও।
না ও না, ওটি দিলে চলবে না, না ওটি দিলে মিলবে না। এইখানে হলে যখন খুশি তখন বার করতে পারিস। এই যে ফাইনাল টিকিট মিলে গেছে 4 জনে, দেখো কত বড় টিকিট।
কত করে, কত করে নিল?
हाँ 50 रुपीज। चलो, और उसके साथ साथ
50। আচ্ছা হ্যাঁ, টোকেন क्यों क्यों
<laughs> हाँ वहाँ वो करना पड़ता है ना,
क्या?
दिखाना पड़ता है।
अच्छा
चले कहाँ गया?
उधर बैठे। চলো তো হাত পকড়ো। কি কই? আচ্ছা ওই যে গোলগুলো, ওগুলো তুই পরতে পারবি দুই একদিনের জন্য, ব্যাস তারপরে ফেলে দিতে হবে। এইখান থেকে যে গেট প্রবেশদ্বার, ও দিক থেকে ঘুরে আসতে হবে, ওদিক থেকে যাই। কি গো তোমার দুই মেয়ের টুপি আছে, যে আমার একটা টুপি নিয়ে একটা কিনে দেবো, একটা টুপি কিনে দেবো?
আরে বড়দেরকে নিতে নেই, ছোটদের এখানে ছাতা ভাঙা পয়সা নেবে, ছাতা ভাঙা এখানে পয়সা।
হ্যাঁ কে বলছি নেই, ওই তো আছে, ওই একদম ওই মাথার টুপিটা কিনে দাও। হুম দেবে না। লাইনে দাঁড়িয়ে পড়েছি। কি চলো চলো, টোকেন দিয়ে দিল না, কি করতে হয় টোকেন দিয়ে? ও শুনে আমরা একটু আপসেট হয়ে গেলাম, কারণ আমাদের ললুকে আসতে দেয়নি, ললু অ্যালাউ নেই ভিতরে। তো একজন পুলিশ অফিসার বেশ ভালো মনে হলো, উনি নিজের হাতে করে নিয়ে আমার নাম নাম্বার লিখে নিয়ে আমার ললুকে লকার রুমে আলাদা সেফটি করে রেখে আসলাম। ভালো, বেশ ওনার ব্যবহার ভালো। তো এই যে আমরা ভিতরে যাচ্ছি, আর এর সাইডে পুরো ডিটেলস আছে তাজমহলের সম্বন্ধে, পুরো ডিটেলস। আমার মা কই? এই তো, এই আসতে চলো, ঘুড়ি পিছনে হয়ে যাচ্ছে না, পিছনে একটু ছবিটা দেখতে না, তুমি না দেখছো, আমরা দেখছি, আমরা তো ফার্স্ট টাইম, একটু দেখে দেখে যাবো। হ্যাঁ তো এই যে, তো একেবারে ভিতরে গিয়ে দেখাই। এগুলো তো পুরো গুগলে সার্চ করলে সবকিছু ডিটেলস চলে আসবে। জাস্ট যেটা আমি সামনে থেকে দেখতে চাই, ভিতরে গিয়ে দেখি, আর সবার সঙ্গে শেয়ারও করি। ঠিক আছে, একটা রিলস বানিয়ে দেওয়া তো রিলস।
হ্যাঁ বানিয়ে দেবো, কেন না বানাবো।
আমার ফোনে মেমোরি নেই, স্পেস নেই, নেট নেই, কিচ্ছু নেই।
হ্যাঁ তো ভালো, তো খুব ভালো ভালো বানিয়ে দেবো। গাইড গেছে।
দিয়ে দিবে তো। के बिना अच्छा नहीं लगता।
लड्डू गोपाल के बिना अच्छा नहीं लग रहा है। अच्छा कोई बात नहीं, लड्डू गोपाल अंदर अलाउ नहीं है तो वो सेफ जगह है अभी, ठीक है, सेफ जगह पे है। हाँ
দিয়ে দেবে তো।
हाँ हाँ दे देंगे बाबू, नहीं देंगे तो मैं वो जो जिसने जमा कराया उसको जाके पकड़ूंगी ना, उनको जाके पकड़ूंगी, दे देंगे बाबू, ऐसा कोई बात नहीं है। एबार सब दोष बुढ़ी ए अपसेट नहीं होता है, वो मिल जाएंगे, सेफ जगह पे है, लॉकर में है। वो लोलू की बास्केट के ऊपर पर्ची लगा दिया, मैं कहाँ से आई हूँ, मेरा नाम, मेरा फ़ोन नंबर सब कुछ लगा हुआ है, ठीक है। मैं जाके बोलूँगी, दे देंगे मुझे। इससे अच्छा tajmhal में नहीं जाऊंगी। ओ my God, ওই जो tajmhal,
white মার্বেলের উপরে গঙ্গা জল।
এই যে ধরেছে ফটো। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, গাড়িতে যে ললু বাস্কেটে গঙ্গা জল আছে সবার উপরে ছিটকে
লা লা লা, এই ধরেছে সঞ্জয়কে, ধরেছে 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 ধরেছে।
কি কয়রা ফটো তোলার জন্য মোবাইল থাকতে
হ্যাঁ, দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ফটো টটো তুললাম আমরা, এবার যাচ্ছি ভিতরে। उसका वो আপসেট हो गया लड्डू गोपाल के लिए।
अच्छा हाँ, तुम यहाँ पे ठहरो, তোমরা এই পিকচার खींचता हूँ।
তো এই যে এন্ট্রি হচ্ছে, উফ বাবা এত বড়, ফোনের ক্যামেরায় ক্যাপচার হবে না, এত বড়। আর লেখা আছে কি আরবিতে না উর্দুতে আমি জানি না, সরি, তো পড়তে পারবো না। হ্যাঁ ও তো বসে আছে দিদু।
দিদু কই?
আর হচ্ছে পুরো ভিতরের ম্যাপ, কোথায় কি আছে পুরোটার একদম সব কিছু বলে বোঝা হতে পারবো না, আমার ক্যামেরায় আসে না। এখান এই দরজা থেকে তাজমহলটাকে দেখা যাচ্ছে, ক্যামেরায় আসে না।
फोटो ले लो।
এই দরজায় দাঁড়ায় ফটো তুলতে হবে, এই দরজায় দাঁড়িয়ে জাস্ট ওয়াও ওয়াও, আর কিচ্ছু বেরোবে না মুখ থেকে। মানে যারা একটু এই ভালোবাসাকে ভালোবাসে তারা হাঁ করে তাকিয়েই থাকবে শুধু। ও মাই গড, কিচ্ছু বোঝা যাচ্ছে না, কিন্তু তাজমহলটা পুরো দেখা যাচ্ছে এবার। ওই আমরা এপাশ থেকে ভিতরে যাব তাজমহলে। তো আমার মা হারিয়ে গেছে, আমার মা কখন আমাদেরকে পাশ কাটিয়ে চলে এসেছে। আমার মেয়ে বলে মা দিদু কই, দিদু কই, দিদু কোথায় গেল?
হ্যাঁ, তোমরা তো আমার পিছনে ছিল, কখন ওইদিকে চলে গেল?
পিছনে ছিলাম তো, আর মা ওই পাশ থেকে বল সিধা সিধা চল বলে গেল, আর কখন সাইড থেকে চলে এসছে জানি না। আর ওদিকে চলে গেছি সবাই খুঁজতে।
ও মা, হাঁটা যাচ্ছে না কেন?
এখন ওই যে মাথায় এভাবে হাত দিয়ে ফটো তোলে না, সেইটা এই যা। আর আমার মা বড় মেয়ে চলে গেছে ওদিকে। ওয়াও ওয়াও, ভিতরে গিয়ে একটু বাস ছুঁয়ে দেখবো, টাচ করে কেমন। সত্যি আজুয়া, আমি সত্যি একটু ছুঁয়ে স্পর্শ করে আগে দেখবো।
দুনিয়াতে এমনি পিস কোন দুনিয়াতে নেই, India তে।
আর নেই এটাই, হ্যাঁ India য় একটা আছে তাজমহল, এটা আটওয়া জুয়া, সাতওয়া জুয়া, আটওয়া জুয়া, তাই না? মানে আজুয়া। চলে এসেছি, অনেকটা ঘুরে যেতে হবে বাবারে। ওই মাঝখান থেকে খোলা থাকলে চলে যেতাম, কিন্তু এ মাথা থেকে যেতে হবে আমাদের, এ মাথাকে যেতে হবে, ও মাথা থেকে নামতে হবে। আসো বাবাই, তোর থেকে দিদু হাঁটতে পারে ভালো, দেখ হাঁটছে কেমন, দেখো এটা।
আমি হাঁটতে পারি না।
হ্যাঁ যমুনা, চলো। সামনেই হচ্ছে যমুনা, যমুনা নদী ঘাসি একদম তাজমহলের সঙ্গে ঘিসে। হ্যাঁ যমুনা দেখে এখানটা আসবো না, না ওদিকে বেরিয়ে যাবো।
আরে খিচলো ফির
একটা রিলস করার চেষ্টা করলাম কিন্তু হলো না, পারিনি, মনে দুঃখ লাগলো, চলে আসলাম। আর আমার বরটা আমাকে একটু করে দেয় না, অন্য সময় বাগানে নিয়ে গিয়ে জোর করে নাচায়। যমুনা নদী শুকনো, গরমে রোদে জল নেই, চর পড়ে গেছে।
ওইখানে মেয়েদের নাচ গানা ও হ্যান ত্যান সব কিছু।
ও মা, সারাকে একটা থাপ্পড় মারবো?
ও কেন গো?
ও বল খেয়াল করছে।
এটা চওড়া দেখে বোঝা যাচ্ছে না, কিন্তু অনেকটাই চওড়া নদী, মাথা থেকে ও মাথা।
ওই আগ্রা ফোর্ট না কি কয়?
ওই যে ওইটা
সেই যে সাদা সাদা দেখা যাচ্ছে সেইটা।
ওইখান থেকে দেখ।
হ্যাঁ।
চলো। আরে ও আর এই হচ্ছে tajmhal। আহা,
না, এই হাতে কালার করে এমনি ছাপ দিয়ে কি আমরা
छू के देख रहे हैं मतलब कैसे
এখানে দেখি নাম লিখে রেখেছে।
আর নিচে নাম কে আ
लग रहा है tajmhal.
मुझे छू के देखना था, मैंने छू लिया। हाँ छू लिया।
আরে ভাই আমি থেকে
তো পাথর দিয়ে কি করছে শালার বেটা।
উফ, এই হচ্ছে tajmhal।
অনেক অনেক কারিগর মতলব
নুনতা নুনতা জল।
तो गाड़ी
चलो चलो गाड़ी में जाके पियेंगे पानी, चलो। ठंडा पानी कहाँ मिली बा, ना मिली ঠান্ডা পানি। ছুঁয়ে শান্তি পেলাম। ভিতরে ঢুকিনি, মানে চারিপাশ থেকে ঘুরেছি। ভিতরে ঢুকতে 250 টাকা লাগবে, আর 200 থেকে মানে 200 টাকা আর 250 টাকা। তার জন্য ভাবলাম যে আর ভিতরে ঢুকবো না, সেই বাইরে থেকেই ঘুরে চলে এসেছি।
बोला ऐसे। दोस्तों tajmhal घूम के बहुत अच्छा लगा, बहुत अच्छा लगा अपने परिवार के साथ।
মানে পুরো মকবরার কাছে তো যেতে দেবে না, ওই চারিপাশটা ঘুরে চলে আসতে হবে। তো যদি মকবরার কাছে যেতে দিত তাহলে হয়তো ভিতরে যেতাম, কিন্তু এখন আর তার জন্য যাচ্ছি না।
चलो बाहर चलते हैं, और कहीं जाना है।
নাই, এই দেখো কি ফুল কি জানি, সত্যি ফুল চোর।
হ্যাঁ,
আমার মেয়ে আমাকে একটা জবা ফুল এনে দিয়েছে, তো জবা ফুলটাই কানে গুঁজেছি। I love you too.
আগে I love you হয়ে গেছে আমার। আগে इसको क्यों लिया?
আচ্ছা তোমার লাইসেন্স আছে তো, আমরা ঝোপ ওই দেখো এক্ষুনি পড়ে যাইতাম, তো ঝোপড়ির মধ্যে যাবো কেন?
লাইসেন্স তোমার আমার প্রেম করার লাইসেন্স আছে?
হ্যাঁ তো তোমার আমার লাইসেন্স, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ আছে তো।
হ্যাঁ, তো একবার ও ঝোপ দেখিয়ে দাও, এই ঝোপ দেখ,
তো ঝোপে যাও, ঝোপে লাইসেন্স যখন আছে তো ঝোপে কেন যাবো? আমি খুললাম খুললা করবো, হ্যাঁ আর কি, পুরো খুললাম খুললা।
খুললাম খুললাম। তো কেমন করে প্রেম করে, এমনি করে না, সামনে হোম গার্ড রয়েছে, ও ফের
লজ্জা দেখে ভয় পেয়ে আমাকে একটা কিস করলো না, এনাকে দেখে ভয় পেয়ে। বর বুঝলে?
বানাবার দেখতেছ
হ্যাঁ ওহ,
সব আরাম।
একটু টাইম নিয়ে আসতে হবে ভালো করে দেখতে গেলে। হ্যাঁ, তো এখানে একটা সংগ্রহালয় আছে, ওই মিউজিয়াম টাইপের মতো। তা আমাদের কাছে অতটা টাইম নেই, তো আমরা কোনো রকম ফটাফট দেখে বেরিয়ে যাচ্ছি। তো শুধু মার জন্য আসা এখন, মা দেখে নি। তো ধীরে ধীরে বয়স হয়ে যাচ্ছে, মানে পায়ের ব্যথায় চলতে পারছে না, পারে না আর কি ঠিকঠাক করে, তো তার জন্য দেখিয়ে দিলাম।
दोस्तों tajmhal देख लिए,
আর হচ্ছে আমি আর সন্ধ্যায় তো আছি, প্রেম করতে আসবো পরে।
जस्ट सामने tajmhal ये है। आप टाटा बाय बाय कर रहे हैं बाहर।
ওই যে পিছনে tajmhal, ধরবো চলো না।
हम दोनों तो खिंचा ही नहीं।
এবার হচ্ছে বাপ বেটির প্যার হচ্ছে। বাপ তুম আ যাও মেরে পাস, হাম মা বেটি। বেরিয়ে গেলাম, এখনো বেরোনি, আরো একটা গেট আছে, তারপর বেরোবো।
এটা
তো ওই বাইরে চলে এসেছি। উফ।
আগে ললুকে পিক আপ করবো।
হ্যাঁ, এখনো ললুকে পিক করতে হবে। হ্যাঁ মা, ওই, হ্যাঁ ওই পাশ দিয়ে বেরোতে হবে, ওই পাশ দিয়ে।
ওইটা না, ওইটা বাজার।
চলো বেরোয় ললুরে নেবো আগে। তো বাই বাই tajmhal, আবার আসবো।
বেচারা ললু কি ভাবছে ও?
मैंने उसको नहीं लिया।
मैं देखा था आप
नहीं बच्चा। ও
কেউ কেউ না, কেউ কেউ এমনি ইংলিশ বলে কি এমনি ভাবলি লাগে কি অন্য অন্য ল্যাঙ্গুয়েজে।
হ্যাঁ, টোকেন দিয়ে ঢুকেছিলাম, টোকেন আবার ওখানে জমা করে বেরিয়ে যাচ্ছি। এই যে, তবে একটা জিনিস কি, এখানে যে গার্ডরা আছে তারা ভীষণ হেল্পফুল, যেটা আমার মনে হলো। আমার ললু অ্যালাউ নেই ভিতরে, তো ললুকে সত্যি ওনার ব্যবহার খুব ভালো লাগলো। নিজে দায়িত্ব নিয়ে নিজে হাতে করে আমার ললুকে নিয়ে মানে লকার রুমে ঠিক করে রাখলো। এখন আমি যাচ্ছি আমার ললুকে নিতে। ললুকে নিয়ে আমরা বেরিয়ে যাব। আমাদের ডেস্টিনেশন এটা নয়, আমাদের ডেস্টিনেশন হচ্ছে প্রতাপগড়, ইউপি। তো জানি না কটা বাজবে। তো এখানের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, একটা লাইক কমেন্ট করে দেবেন। আমি খুঁজে পাচ্ছি না, কনফিউজ, ওই আগে হবে, হ্যাঁ আগে। তো যাই ফটাফট ললুকে পিক আপ করি আর বেরিয়ে পড়ি। ও একটা মানে এখনো লাঞ্চ করতে হবে, আর দিল্লি থেকে আরও কয়েকজন বন্ধু বান্ধব আসছে, তো তারা এখনো পৌঁছায়নি। ফোন এসেছিলো আধা ঘন্টার মধ্যে তারা পৌঁছে যাবে। তো তার আগে আমাদের লাঞ্চ করে কমপ্লিট করতে হবে, কারণ এখান থেকে আমাদের প্ল্যান হচ্ছে একসঙ্গে যাবো আর কি। একসঙ্গে বলতে ওরা ওদের গাড়িতে, আমরা আমাদের গাড়িতে, কিন্তু একসঙ্গে যাব, এটাই প্ল্যান। তো দেখা যাক কতটা কি সাকসেসফুল হয়। আগে তো আমি ললুকে নিয়ে নিই। আমার ললু সোনা কই? এই যে চলে এসে। প্রিয়া গোপালজি, হ্যাঁ ওই যে ওখানেই রাখা ছিল।
আচ্ছা আচ্ছা।
Thank you, thank you so much. তো নিয়ে নিয়েছি আমি আমার গোপালকে, মানে আমার ললু সোনাকে, আমার ললু সোনাকে। দাঁড়াও দেখে নিই আমি। ঠিক আছে, আমার ললু সোনা ঘুমাচ্ছে, আর ওকে আমরা ঘুম পাড়িয়ে রেখেই গিয়েছিলাম, তো ঘুমাচ্ছে। আর ভালো জায়গায় ছিল, ও চুপ করে বসে।
তো ওখানের যারা গার্ড আছে তাদেরকে আর একবার thank you, যদিও তারা দেখবে না বা Bangla বোঝে না তবুও। তো চলুন, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ হবেন, দেখা হবে মানে এর পরের ভিডিওটাতে। কথা জড়িয়ে যাচ্ছে, আমার ললু সোনা চলে এসেছে তো, তাই যাওয়ার সময় খুব আপসেট হয়ে গেছিলো। সোয়ানি দুজনাই দৌড়ে আসছে। ও ভাই গাড়ি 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 গাড়ি। ঠিক আছে ঠিক আছে, পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে।
আঙ্কেল কি বলছেন?
আঙ্কেল কিছু বলেনি, ললু ওই তো ঘুমাচ্ছে ললু, চলো নাও চলো।
ঘুমাচ্ছে আপনি?
হ্যাঁ ঘুমাচ্ছে, হ্যাঁ ঘুম পাড়িয়েই তো রেখেছিলে তখনই। এই দৌড়াই বাবা গাড়ি, মনি গাড়ি দেখে দৌড়াতে হয়, দাও হাত দাও। তো যেই গাড়িতে আবার বসে পড়েছি আমরা, এই গাড়িতে করে এসেছি। এটা স্ট্যান্ড, এখানে দাঁড়িয়ে আছে লাইন দিয়ে, মানে tajmhal থেকে বেরিয়েই একটুখানি হেঁটে এসেই এই যে ওখানে
हम लोग बैठ गए बहुत सारे।
মা এই যে আগে বসেছে, আর আমরা একদম পিছনে, গাড়ির পিছনে বসেছি আমরা।
কি মজা আসলো।